গুড আফটারনুন বন্ধুরা, good afternoon, good afternoon from আমার পাড়া। আর এখন হচ্ছে দুপুর 1টা বাজতে যাচ্ছে প্রায়, হ্যাঁ 12টা 45 বাজে। তো বুঝতেই পারছো দুপুর 1টা বাজে, দুপুর 1টার সময় আমি কাজে বেরোচ্ছি। অ্যাকচুয়ালি আমি 11টার সময় লগ ইন করেছি। লগ ইন করার পরে না মানে দেখি যে সেরকম একটা ভালো ভাড়া পাই না, হ্যাঁ সেরকম একটা ভালো ভাড়া পাই না, যার কারণে না আমি চিন্তা ভাবনা করছিলাম যে চলো বাদ দাও বিকেলে যাবো, কিন্তু বিকেলে গেলে হবে না। তোমরা সবাই জানো আমার প্রচুর টাকার লোন থাকে, যার কারণে আমাকে বিকেলবেলায় বেরোলে আমি খুব ফাঁসান ফেসে যাবো। কেন আগের মঙ্গলবার আমার একটা বিশাল ক্ষতি হয়ে গেছে, তো সেই ক্ষতিটার সম্বন্ধে আমি মানে রিভিল করলে খারাপ দেখাবে, যার জন্য করিনি, আমার নিজেরই খারাপ লাগছে আগের মঙ্গলবারে হয়েছে ক্ষতিটা। তো এই মঙ্গলবার আমি আর সেই ক্ষতিটা করতে চাই না, সেই রকম টাইপের ক্ষতি করতে চাই না, বা সেটাকে রিকভারি করতে এখনও পারিনি। আমার রিকভারি করাটা খুবই জরুরি, ওইটা রিকভারি করতেই হবে আমাকে, এরকম একটা ব্যাপার। অথচ আজকে সকালবেলায় ঘুম থেকে উঠবো ভেবেছিলাম, কিন্তু পরবর্তীকালে চিন্তা করলাম যে আজকে তো রাখি পূর্ণিমা আছে, তো রাখি পূর্ণিমার দিনে সকালে উঠে কোনো লাভ নাই। কারণ হচ্ছে আমি যে সকালে উঠবো তারপরে হচ্ছে মানে কি বলবো, মানে সকালে উঠার পরে না, মানে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে কাজ পেলে ভালো লাগে কাজ করতে। তো ভোর 5টার দিকে উঠেছিলাম, উঠে দেখি একটাও ট্রিপ নেই, আবার ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠলাম সকাল 10টার সময়, ফ্রেশ ট্রেশ হতে আমার 1 ঘন্টা লাগে পুরো। তো 11টার সময় লগ ইন করেছি, লগ ইন করে বসে বসে গিটার বাজিয়ে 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 12টা বাজিয়ে দিলাম। তারপরে দেখছি না ভাড়া ঢুকছে না, আমাকে রেডি হতে হবে ভাড়ার জন্য। অ্যাট লাস্ট আমি একটা ভাড়া পেয়ে যাই এবং সেটা এখন পিক আপ করতে যাচ্ছি প্যাসেঞ্জারটিকে। তো খুব তাড়াতাড়ি ভাড়াটা পাওয়ার কথা ছিল, কিন্তু খুব তাড়াতাড়ি পাইনি, অনেক লেট হয়ে গেছে। প্রায় 11টার সময় যদি ভাড়া খুঁজতে বসি 12টা 1টা, 2 ঘন্টা লেট হয়ে যায়, তাহলে তোমরা নিজেরাও বুঝতে পারছো যে কতটা পরিমাণে লস হয়েছে। তো এই লসের কারণেই আমার মানে একটু বিরক্ত টাইপের লাগছিল। তো ঠিক আছে বাদ দাও, যা হয়ে গেছে হয়ে গেছে, এরকম ভেবে হাঁটিয়ে দিলাম ব্যাপারটা। আর এখন হচ্ছে আমি হচ্ছে মানে গাড়িতে তেলও নেই, আমাকে একটু তেলও ভরতে হতো। তো আমাকে হচ্ছে যেতে হবে এখন তোমার বেহালার কোনো ভেতর দিকে যাবো মনে হয়, দেখি কোন দিকে যাবো। আর সামনে একটা পেট্রোল পাম্প আছে, সেখানে গাড়িতে তেল ভরতাম, কিন্তু ভরে লাভ নেই। কারণটা হচ্ছে একটাই যে ওখানে যদি তেল ভরি আমি আমার লস হয়ে যেতে পারে, কারণ পেট্রোল পাম্পটা না একটু চিটিংবাজ টাইপের আছে, মানে পেট্রোল ঠিকঠাক দেয় না, ডিজেল ঠিকঠাক দেয় না, সবার মুখেই শুনেছি। তো যার কারণে এই পেট্রোল পাম্পে আমি যাবো না। তো এখন হচ্ছে দেখি যে নেক্সট ট্রিপটা আমি পেয়েছি, এই ট্রিপটাতে মানে ইনকাম করতে পারি কতটা কি। কারণ হচ্ছে বেলা 1টা বাজে, আমাকে রাত্রি 10টা অবধি টাইম আছে, ধরো রাত 10টার পরে তার ব্যবসা ট্যাবসা সেরকম একটা হয় না। আর আগের দিন প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ার জন্য যে বিশাল ব্যবসা হয়েছে তা না, অল্পটুকু করতে পেরেছিলাম সন্ধ্যে 6টায় বেরিয়ে, তো সেটা করে সেটাই আমি খুশি হয়েছিলাম, কারণ অ্যামাউন্টটা ভালো আর্ন করেছিলাম, কিন্তু রাস্তায় লোক ছিল না, আমি বুঝে বুঝে করেছি বলে আমার হয়ে গেছে আর্নিং। তো দেখা যাক এখন ফার্স্ট ট্রিপটা কীরকম কি ইনকাম হয়। মানে ফার্স্ট ট্রিপটা 5 কিলোমিটার দেখাচ্ছিল 160 টাকা, তো 160 টাকা 5 কিলোমিটার ঠিকই আছে। প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হবে তোমাদের সাথে।
আমার আজকের ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে গিয়ে ব্যাক গিয়ারে দিয়ে একটু বেরোতে হলো, কারণ একটু ছোট্ট গলিতে ছিলাম একদম, যার কারণে ওখানে ঘোরানোর জায়গা ছিল না। তো মহিলাটা খুব ভালো ছিল, আর লোকেশানে একটু ডিফারেন্স ছিল, বাট কোনো ব্যাপার না, পারফেক্ট এসছি। 4.5 কিলোমিটার রাস্তা এসছি, 157 টাকা ভাড়া পেয়েছি। তো আমার বাড়ি থেকে বেরোনোর জন্য এটা যথেষ্ট ছিল আমার কাছে। আর এখন হচ্ছে এই মুহূর্তে আমি আমার সেকেন্ড ট্রিপ নিয়ে ফেলেছি। হ্যাঁ, আমি আমার সেকেন্ড ট্রিপ নিয়ে ফেলেছি। নিয়ে যাবো একটু কোর্টের দিকে। কোর্টের দিকে আমি কখনো যাই না, আজকে যাচ্ছি। নিয়ে যাবো হচ্ছে জজ কোর্ট, ভাড়া হচ্ছে 270 টাকা। আর 270 টাকা ক কিলোমিটার? 6-7, 7 কিলোমিটার হবে। হ্যাঁ, 7 কিলোমিটার হবে। 270 টাকা নিয়েছি, ঠিক আছে, একটু বেশি নিয়ে নিয়েছি, কিন্তু বেশি নিতে হবে। বেশি না নিলে ভাই হবেটা কি করে, চলবেটা কি করে, গাড়িতে তেলও তো ভরতে হবে নাকি? তো এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই। পিক আপ করে নেওয়ার পরে না আমাকে গাড়িতে তেল ভরতে হবে, যার জন্য আমাকে মেন রোডও ধরতে হবে। তো প্যাসেঞ্জারের সাথে আগে থেকেই কথা বলে নেবো যে আমাকে একটু তেল ভরতে হবে। উনি যদি রাজি থাকে তবেই হচ্ছে মানে ওনাকে পিক আপ করবো, নয় বলবো আপনি ক্যান্সেল করে দিন, পয়সা লাগবে না আমার, কারণ গাড়িতে তেল ভরা খুব জরুরি। আমার গাড়িতে একটুও তেল নেই, বিশ্বাস করো একটুও তেল নেই। চলে এসেছি প্যাসেঞ্জারের কাছে, একটু প্যাসেঞ্জারকে ফোন করে নিই, দেখি আমার প্যাসেঞ্জারটি কোথায় আছে। আমি আছি জজ কোর্টের বাইরে। হ্যাঁ, জজ কোর্টের বাইরে বলছি, ভেতরে। জজ কোর্ট বলে তো এটাকে, হ্যাঁ এটাকে জজ কোর্ট বলে। তো জজ কোর্টের আমি ভেতর দিকটাতে আছি, দেখতেই পাচ্ছ গাড়ি, ও দেখতে পাবে কি করে, আমি ভাবছি না এই ক্যামেরা অন করে কথা বলছি আর ভাবছি ক্যামেরার লেন্সটা বাইরে আছে, বাইরে নেই ভাই, আমি জজ কোর্টের ভেতরে আছি। 7 কিলোমিটার নিয়ে এলাম, 7 কিলোমিটারে ভাড়া পেয়ে গেলাম 270 টাকা, বুঝতে পারছো তো? ভাড়াটা তো ভালো পেয়েছি। এবার মেন ব্যাপার হচ্ছে এখান থেকে একটা ভালো বুকিং পাওয়া দরকার, যেটা নিয়ে আমি এখান থেকে বেরোতে পারবো। ওই দেখো, ওই দেখো লেডিসটাকে দেখো, মানে কোনো কাজের না ভাই, যেখানে খুশি ঢুকিয়ে যায় খালি, মানে কি বলবো, আনাড়ির মতন ভাই একটা লেডিস অ্যাডভোকেট যাচ্ছে, মানে পুরো আনাড়ির মতন আর কি যাচ্ছে যাকে বলে। তো এখান থেকে আমি কোন দিকে যাবো বুঝে উঠতে পারছি না, কারণ ডান দিকে গেলে আমি ওখানে চলে যাবো, ওখানে চলে যাবো, ডান দিকেই যাই, কারণ বেশিরভাগ স্কোপটা হবে ডান দিক থেকেই। তো আমি এখান থেকে বেরিয়ে আমার গাড়ির মুখ হাজরার দিকে করে নিলাম, টুয়ার্ডস হাজরার দিকে। তো আমি অত দূর যাবো না, গোপালনগরটা পার করে ডান দিকে যে গলির রাস্তাটা আছে, যেটা দিয়ে এতে কানেক্ট হয়েছে, কিসে বলে, যে রাস্তা আমাদের চেতলার সাথে কানেক্ট হয়েছে, সেই রাস্তাটাতে ঢুকে যাবো, কারণ ওইটা একমাত্র বেস্ট ওয়ে ওখানে যাওয়ার। আর এখনও একটা ভাড়া দেখতে পাচ্ছি 250 টাকা দেবে কি? অর্ডারটা খালি আসছে not active, not active. ভাই কেন যে এটা বুক করে ভগবান জানে। এর ভেতরটাতে দাঁড়ানো যায়, এই যে এর ভেতরটা আছে, এর ভেতরটা ভাই অসাধারণ দাঁড়ানোর জায়গা, কিন্তু এটা একটা সরকারি জায়গা, ওখানে দাঁড়ালেও আমাকে চারিদিক যেদিক থেকে ট্রিপ ঢুকুক না কেন ভাই প্রচুর ঘুরতে হবে, যার কারণে না আমি মানে দাঁড়ালাম না। যে দিকটা আমাদের বেলেভদ্র রোডের দিকে গেছে, তার অপোজিটে যে গলিটা, ওইটা একটা মানে কমার্শিয়াল এরিয়া সরকারি, তো ওখানে ঢোকাটা ইলিগাল, তাও আমরা ঢুকে দাঁড়িয়ে থাকি আর কি, কেউ কিছু বলে না। ওর ভেতরে একটা কলেজও আছে, যারা চেনে বুঝতে পারছো নাকি, যারা বুঝছো আমি যা বলছি অনেকে বুঝতে পারছে, অনেকে বুঝতে পারছে না। তো যাই হোক, হাজরার কাছাকাছি চলে এলাম। এদিকে আসা উচিত না, কারণ এখান থেকে এক্ষুনি মিছিল বেরোবে। যে মহিলাটাকে আমি নিয়ে এলাম সেটা হচ্ছে অ্যাডভোকেটদের একটা মিছিল বেরোবে এক্ষুনি বিশাল বড়, সেটারই এখন হচ্ছে প্রিপারেশন চলছে। তো এখান থেকে যত তাড়াতাড়ি পারি এখান থেকে আমাকে ট্রিপ নিয়ে বেরিয়ে যেতে হবে।
ট্যাংরা ট্রিপ পেয়েছি, কিন্তু যাবো না ভাই, এই ট্রিপ নেওয়ার কোনো দরকার নেই। আমি হচ্ছে প্রায় 40 মিনিট বসলাম। হ্যাঁ, 40 মিনিট বসার পরে আমি মানে এই জায়গা থেকে ট্রিপ পেয়েছি। বলতে পারো আমি যে জায়গাটাতে আছি, মানে ঠিক যদি তোমাদেরকে বলি, ঠিক হচ্ছে গোপালনগরের পাশের গলিটাতে আছি। হ্যাঁ, গোপালনগরের পাশের গলিটাতে আছি। আর ট্রিপ তো পেয়ে গেছি, কিন্তু ট্রিপ পেয়ে গেছি যেটা, সেটাও একটা খারাপ জায়গায় যাচ্ছি হচ্ছে লেক মলের কাছাকাছি যাচ্ছি। যদিও বা 1.5-2 কিলোমিটার রাস্তা, ভাড়া নিয়েছি হচ্ছে 130 টাকা। 100 টাকায় প্যাসেঞ্জার গাড়ি খুঁজছিল, কিন্তু 100 টাকায় ভাই 1-1.5 কিলোমিটার রাস্তা গেলেও পসিবল না আজকের ডেটে। Because ভাই আজকে রাখি পূর্ণিমা, একটু তো বেশি ভাড়া নিতেই হবে, তাই পয়সা উসুল হবে কি করে। তো অ্যাট লাস্ট আমি বেশি ভাড়া নিয়ে ট্রিপটা নিয়ে ফেলেছি। প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি অ্যারাউন্ড 1 কিলোমিটার। 1 কিলোমিটার যাবো, প্যাসেঞ্জারকে 2 কিলোমিটার নিয়ে যাবো, 1.5-2 কিলোমিটারই হবে, ওর বেশি হবে না। 2 কিলোমিটারে ভাড়া কত পাবো? 130 টাকা। তো ভাবলাম যথেষ্ট ভালো ভাড়া পাচ্ছি, এখান থেকে তো বেরিয়ে যাচ্ছি। কারণ এই দিকে আমি কিন্তু গাড়ি নিয়ে আসি না, ভালোভাবে শুনবে তোমরা, আমি কিন্তু এইদিকে গাড়ি নিয়ে আসি না। ভুলবশত আজকে চলে এসেছিলাম, মানে আগের ট্রিপটাতে, প্রথম ট্রিপটাতে যা ভাড়া পেয়েছিলাম এবং যেখানে নাও ড্রপ করেছি সেখান থেকে ট্রিপটা পাওয়াতে আমি ভাবলাম আজকে ছুটির দিন আছে, রাস্তাঘাট ফাঁকা, সেই জন্য আমি চলে এসেছিলাম, নয় আসতাম না। কিন্তু আমি কোথাও গেলে তাও ছুটির দিনে যাই, হ্যাঁ, কিন্তু তাও আমি কিন্তু হাজরা পার হয় না, এইটাকে মাথায় রাখবে সবসময়। হাজরা আমি পার হয় না, আমি হচ্ছে লোকালের মধ্যেই গাড়ি চালাই। লোকালের মধ্যে গাড়ি চালানোর অনেক বেনিফিট আছে, মানে কি বলবো তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না, যে করে সে জানে। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে কথা হচ্ছে তোমাদের সাথে। আমি হচ্ছে মানে তোমাদেরকে কি বলবো, মানে জাস্ট ঢুকলাম আর কি, বলতে পারো নিয়ার অ্যাবাউট লেক মলের কাছাকাছি আছি। তো লেক মলের কাছাকাছি আসার পরেই প্যাসেঞ্জারকে ড্রপ করার পরে একটা ট্রিপ দেখতে পেয়ে যাই, গোল পার্ক যাবে, যেখানে 4.5 কিলোমিটারের ভাড়া দিয়ে রেখেছে 155 টাকা। তো 5 কিলোমিটার হিসেবে ধরি 150 টাকা হয়, তো অ্যাভারেজ 29 টাকা কিলোমিটার হবে, মানে 30 টাকা পেলাম না এই ট্রিপটাতে। কিন্তু এখান থেকে বেরিয়ে যাওয়াটা খুবই বুদ্ধিমানের কাজ, তাই আর বেশি দেরি না করে আমি ট্রিপটা নিয়ে ফেলেছি। প্যাসেঞ্জারকে এখন পিক আপ করতে যাচ্ছি। তো প্যাসেঞ্জারকে এখন পিক আপ করতে যাচ্ছি, মানে এখানে যদি আমি দেরি করে ফেলতাম না, বুদ্ধি যদি লস করে ফেলতাম, তাহলে ভাই গল্প শেষ হয়ে যেত। যার কারণে বেশি হেডেক না নিয়ে ট্রিপটা নিয়ে ফেলেছি। তো চলো প্যাসেঞ্জারকে একটু ফোন করে নিই, কারণ প্যাসেঞ্জার এক্স্যাক্ট কোন জায়গাটা আছে সেটা বোঝা খুব মুশকিল, কারণ এখান থেকে লেক মলে ওঠা যায়। আমি এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি না, এটা একদম সরু রাস্তা। একটা লোককে জিজ্ঞাসা করলাম যাওয়া যাবে, বলছে হ্যাঁ যাওয়া যাবে। হ্যাঁ আমার মনে পড়েছে, এখানটাতে আমি বহু বছর আগে একবার ঢুকেছিলাম, ভীষণ ক্রিটিক্যাল হয়ে, কিন্তু এটা খুব শর্টকাট একটা রাস্তা। কারণ আমাকে 1 কিলোমিটারের ওপর দেখাচ্ছিল প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য। তারপরে আমি চলে আসি 300 মিটারের মধ্যে, হ্যাঁ 350 মিটার দেখাচ্ছে এখন, ভাবতে পারছি 1.3 কিলোমিটার দেখাচ্ছিল, যেখানে শুধু 1 কিলোমিটার কমিয়ে 350 মিটারে নিয়ে চলে এসেছি। একটা শর্টকাট মারতে হয়েছে খালি একটা গলির ভেতর দিয়ে, সরু গলি, অত্যাধিক সরু গলি। তো ঢুকে মনে হয়েছিল যে আমি যেতে পারবো না, তাই প্যাসেঞ্জার একটা লোককে জিজ্ঞেস করলাম, প্যাসেঞ্জার তুলে তুলে এমন অভ্যেস হয়ে গেছে প্যাসেঞ্জার বলছি। তো একটা লোককে জিজ্ঞেস করলাম, লোকটা বললো হ্যাঁ দাদা যেতে পারবে, কোনো ব্যাপার নেই, একটু সরু আছে, দেখে শুনে যাবে, চলে যাবে।
তো অ্যাট লাস্ট আমি ঢুকে গেলাম গল্ফ গ্রিনে খুব ইজি ওয়ে থেকে। এখন হচ্ছে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করবো, নিয়ে যাবো তন্দুর হাউস। ভাড়া নিয়েছি 160 টাকা, 3 কিলোমিটার, 3 কিলোমিটার 160 টাকা ভাড়া নিয়েছি, বুঝতে পারছো? আর যখন বাড়ির দিকে যেতে চায় না তখন বাড়ির দিকে ভরে ভরে ট্রিপ থাকে, আর যখন আমার বাড়ির দিকে যাওয়ার দরকার থাকে, তোমরা দেখে থাকবে মঙ্গলবার করে, তখন ভাই একটাও ট্রিপ বাড়ির দিকে থাকে না, যার কারণে আমাকে না প্রচুর হাঁটাচলা করতে হয়, খালি গাড়ি নিয়ে বাড়ির দিকে যেতে হয়। আর এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়ে গেছি, কিন্তু এই গলির ভেতরে দেখাচ্ছে ট্রিপটা, আদৌ জানি না প্যাসেঞ্জারটাকে আমি তুলতে পারবো কি পারবো না, কারণ এটা তো একটা ডিফিকাল্ট ওয়ে মনে হচ্ছে। বাট এখানে রাস্তা আছে, হ্যাঁ রাস্তা আছে, ঢুকে গেছি প্যাসেঞ্জারের কাছে, আশা করছি এসে গেছি। একটু ফোন করে নিই আগে প্যাসেঞ্জারকে। কিছুদিন আগে আমি একটা মহিলাকে তন্দুর পার্ক এনেছিলাম এবং তিনি একটু বেশি, ওনার থেকে চার্জ বেশি করেছিলাম। তো সেই ক্ষেত্রে না উনি আমার সাথে দুর্ব্যবহার করেছিল। উনি আমাকে ঢাকুরিয়া যে ব্রিজের নিচ থেকে ইউটার্ন করিয়ে গাড়ি ওই ভেতর অব্দি ঢুকিয়েছিল। তো যার কারণে না আমি একটুখানি খেপে গেছিলাম, কিন্তু আমি কিছু বলিনি, একটা কারণেই বলিনি, আমি দেখছি যে উনি বেশি ভাড়া দিচ্ছে, করতেই পারে, ওনার ব্যাপার। তো যাই হোক, ওনার মানসিকতা খারাপ ছিল। কিন্তু এখনই আমি একটা মানুষকে তুললাম, ভীষণ ভালো মানুষ ছিল এবং উনিও আমায় বেশি টাকাই দিয়েছে, কারণ 2 কিলোমিটার 3 কিলোমিটার রাস্তা কেউ যদি 160 টাকা দেয় সেটাকে বেশিই বলা চলে, ঠিক আছে, সেটাকে বেশিই বলা চলে। 2-3 কিলোমিটার রাস্তা কেউ যদি 160 টাকা দেয়, কারণটা হচ্ছে 2-3 কিলোমিটার রাস্তা 160 টাকা মানে তোমরা নিজেরাই বুঝতে পারছো ওইটা একটা বড় অ্যামাউন্ট হয়। তো 3 কিলোমিটার রাস্তা 160 টাকা পেয়ে গেলাম, কিন্তু প্যাসেঞ্জারটা না ওই সিগন্যালের মুখেই নেমে যাচ্ছিলো, যেটা আমরা যোধপুর পার্কের ভেতর দিয়ে তন্দুর পার্কটা দেখা যায়, ওখানটাতে নেমে যাচ্ছিলাম। আমি বললাম সেই তো আমাকে গাড়ি ঘোরাতে হবে, আপনাকে ওই পার্টটা করে দিচ্ছি, কিন্তু আমাকে না ইউটার্ন করায়নি ইয়ে থেকে, যাদবপুরের মানে ঢাকুরিয়া ব্রিজের তলা থেকে ইউটার্ন করে গিয়ে 1 কিলোমিটার ঘোরায়নি, ওই পারে জাস্ট নামিয়ে দিলাম, নেমে চলে গেল। কি সুন্দর, খুব ভদ্রলোক ছিল, ভীষণ ভালো লাগলো, ট্রিপটা কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি তো সেই আমাকে এইদিকে এমনিতেও আসতে হতো, এমনিতেও আসতে হতো, তাই আমি এই দিকটাকে এখন চুজ করে নিলাম, কারণ আমি এখন যাবো এই গলির ভেতরে ঢুকবো, ইডিএফ এর আশেপাশে গাড়িটাকে রাখতে হবে, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। তো দেখি এখানে রেখে দিই গাড়িটা, তারপর দেখছি নেক্সট ট্রিপটা কতক্ষণে পাই। বলতে না বলতেই বুকিং পেয়ে গেছি, হ্যাঁ বুকিং পেয়ে গেছি। আর আমার হচ্ছে টার্গেট ছিল আজকে বিকেল 5টার মধ্যে 1000 টাকা আর্ন করতে হবে। আর তারপরে হচ্ছে তোমার কি বলে বিকেল 5টার মধ্যে 1000 টাকা, আর তারপরে হচ্ছে রাত্রির 8টার মধ্যে আরও 1000 টাকা, আর রাত্রির 11টা 12টা অবধি চালা যদি আরও 1000, টোটাল 3000 টাকা আর্ন করতে হবে। তো মোটামুটি আমি এখন হিসাব করছিলাম 700 800, ওই 870 টাকার মতন আর্ন হয়ে গেছে। আর এখন একটা ট্রিপ পেয়ে গেছি 180 টাকা, তার মানে হচ্ছে 1030-40 টাকা আর্ন হয়েই গেল, ঠিক আছে। টাইম কটা হবে এখন? হচ্ছে টাইম হচ্ছে 3টে 9 বাজে, তো 3:30-এর মধ্যে আশা করছি ট্রিপটা শেষ করে ফেলবো। হ্যাঁ 3:30-এর মধ্যে আশা করছি ট্রিপটা শেষ করে ফেলবো। দেখি কি হয়, মানে প্যাসেঞ্জারকে নামানোর পরে ইনস্ট্যান্ট ট্রিপ পাই নাকি, কারণ আমি যাচ্ছি এখন মুচিপাড়া। ঠিকই শুনেছো তোমরা, আমি মুচিপাড়া যাচ্ছি, মুচিপাড়া ট্রিপ নিয়েছি, প্যাসেঞ্জারকে মুচিপাড়া নিয়ে যাব, কিন্তু আমি যেন ওখান থেকেই ট্রিপটা পেয়ে যাই, এটাই হচ্ছে আমার আজকে একটা মেন গোল আছে। তো বুঝতে পারছি না ওখান থেকে ট্রিপটা পাবো কি পাবো না, তো ওখানে গেলেই পাবো। আর এখন হচ্ছে যে ভাড়াটি ঢুকেছে সেটা হচ্ছে সাউথ সিটি মল থেকে ঢুকেছে। আর আমি এই টার্গেটটা নিয়েই এই দিকটাতে ঢুকেছিলাম। আমি জানতাম আমি সাউথ সিটি মল থেকে ইনস্ট্যান্ট ট্রিপ পেয়ে যাবো, কিন্তু এতটা তাড়াতাড়ি পাবো আমি এটাও ভাবিনি। সত্যি কথা বলছি, এতটা তাড়াতাড়ি পাবো না আমি এটা একদমই এক্সপেক্ট করিনি, বাট পেয়ে গেছি, কিন্তু পেয়ে গেছি, কপাল ভালো যাকে বলে। আর আজকের একটু খুব টেনশনে ছিলাম, কারণ হচ্ছে আজকের না অনেক সকাল সকাল আর কি কাজে বেরোনোর কথা ছিল। মাকে বলেছিলাম সকাল 8টার মধ্যে কাজে বেরোবো, কিন্তু আমি জানি না বেশ কিছুদিন ধরে আমার একটা বড় অদ্ভুত একটা জিনিস ঘটে যাচ্ছে আমার সাথে, যেটা হচ্ছে আমি না অনেক রাত অবধি জেগে থাকছি। হ্যাঁ, জানি না এটা আমার অভ্যেস হয়ে গেছে, কেন এ অভ্যেস হয়ে গেছে, কাজ করার অভ্যেস বলতে পারো। আগে আমি রাত 2টো 2:30 অবধি কাজ করতাম, তারপর বাড়িতে ঢুকতাম, ঢুকে এডিটিং ফেডিটিং করে ভোর 4টের সময় পার ডে ঘুমাতাম। তো সেই মানে অভ্যেসটা এখনো রয়ে গেছে। 2টো 2:30 না বাজলে তো ভাই আমার মানে ঘুমই আসে না, 2:30 3টে না বাজলে। তো সেটাই আমি কন্টিনিউয়াসলি ফলো করে যাচ্ছি। মানে এখন কোনো কাজ না থাকলেও তাতেও রাতের বেলায় শুয়ে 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 কিছু না কিছু রিসার্চ করতে থাকি, যার কারণে না আমার সময়ের আমি হিসাব পাই না, তো আমার একটুখানি গন্ডগোল হয়ে যায়। এটা হচ্ছে মেন প্রবলেম। তো চলো এখন হচ্ছে যেই প্যাসেঞ্জারটিকে পেয়েছি ওনাকে পিক আপ করে নিয়ে আমি ঢুকে গেছি সাউথ সিটির ভেতরে। নেক্সট ট্রিপ দেখি কতক্ষণে পাই। আর যারা যারা আমার চ্যানেলে না নতুন আছে তারা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, কেন আমি অনেক ইনফরমেশন তোমাদের দিই যেটা তোমাদের সবার কাজে লাগবে, তোমরা সবাই শিখতে পারবে। আমি এক্ষুনি একটা প্যাসেঞ্জারকে ছাড়লাম, হ্যাঁ সাউথ সিটি থেকে যাকে এনেছি। প্রথম কথা তো ভাই মানে 4-5 মিনিট লেট করে এসছে, ঠিক আছে। ছাঁটের ফ্ল্যাটে থাকে, নিজেকে বিশাল বড় আর কি এ মনে করে, ওর থেকে আমার একটা বেডরুমের দাম বেশি, তো এরকম একটা ব্যাপার আর কি। যেটা সত্যি সেটা বলছি, মানে পেছন যা ফাটছে না, একটা সরু গলি, এই গলিটা সম্বন্ধে আমি জানতাম প্যাসেঞ্জারটা যাবে, তো এই গলি থেকে এর আগেও আমি ভাড়া নিয়েছি, এরকম না যে এই গলি থেকে আমি কোনোদিনও ভাড়া নিইনি। এই গলি থেকে নানা করে হলেও আমি 10 থেকে 12 বার ভাড়া নিয়ে গেছি, কিন্তু কোনোদিনও কেউ এই গলিতে ঢোকায়নি, সামনের মোড়ে সবাই দাঁড়ায়। এই মহিলা কি করলো, আমাকে গলির ভেতরে ঢুকিয়ে দিল। আমি বারবার করে জিজ্ঞেস করলাম যে রাস্তা আছে তো, বলছে হ্যাঁ ঘোরাতে পারবে, সামনে ওখানে জায়গা আছে ঘুরিয়ে নেবে। আমি বললাম ঠিক আছে ঘুরিয়ে নেবো। তারপর গিয়ে দেখি ভাই সামান্য একটুখানি প্যাসেজ, হ্যাঁ একটা অল্টো গাড়ি হলে হয়তো ঘুরে যেত, কিন্তু এত বড় গাড়ি ঘুরতে একটু চাপের আছে, একটু চাপের আছে। শুধু চাপেরই না ভাই, এই যে আমি গাড়িটা বের করছি না, আমার পেছন মানে ফাটছে, বুঝতে পারছো, গাড়ি বের করতে গিয়ে ফাটছে, এরকম একটা ব্যাপার। তো এতটা ক্রিটিক্যাল ওয়েতে ভাই গাড়ি ঢুকিয়েছে এবং বললো হ্যাঁ বেরিয়ে যাবে, অ্যারাউন্ড বলতে পারো 300 মিটারের মতো, 300-400 মিটারের মতন। আমি গাড়ি ব্যাক গিয়ারে দিয়ে বের করলাম, তার মানে বুঝতে পারছো কতটা কষ্টকর। তো এইসব প্যাসেঞ্জারকে 1 স্টার দেবো ভেবেছিলাম, চলো ঠিক আছে 1 স্টার দেবো না, তারপরে দেখছি না 1 স্টারই দিতে হবে। তার মধ্যে এক হচ্ছে একটা বড় একটা বোকাচোদা আছে বাঁড়া, পেছনে বাইকটাকে রেখেছে, এমনভাবে বাইক রেখেছে যে আর কেউ বেরোবে না, গলি থেকে কেউ বেরোবে না, এরকম টাইপেরই কিছু কিছু গান্ডু মাল থাকে রাস্তাঘাটে।
আনএক্সপেক্টেড আমি এখন একটা ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ, আমি একটা ভাড়া পেয়ে গেছি, আর এত ভালো ভাড়া পেয়েছি, মানে এখান থেকে আমি ভাবিনি যে এখান থেকে ভাড়া ঢুকবে। তো আগের মহিলাটা আমার অনেকটা সময় নষ্ট করেছে সাউথ সিটির ভেতরে, যার কারণে না এখানে এখন 3:45 বেজে গেছে। হ্যাঁ, 3:45 বেজে গেছে, এখন অবধি আমি ভাত খাইনি। তো ভাবছি এই প্যাসেঞ্জারটাকে ছেড়ে দিয়েই ভাত খাবো, কারণ আমি যে জায়গাটিতে আছি এটা অফ সাইড। আর এখন যে ভাড়াটি পেয়েছি সেটা ভাই অসাধারণ একটি ভাড়া পেয়েছি। 5 কিলোমিটার যাবে 250 টাকা, বুঝতে পারছো? 5 কিলোমিটার 250 টাকা, মানে 50 টাকা কিলোমিটার পাচ্ছি। তো যথেষ্ট ভালো একটা ট্রিপ পেয়ে গেছি। তো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই। রাখি পূর্ণিমার দিন বলে কথা, আজকেরই আমার হিসাব মতন মানে ইয়ে করে নেওয়া উচিত আর কি, পয়সা টোটাল কামিয়ে নেওয়া উচিত। টোটাল কামিয়ে নেওয়া বলতে গেলে ধরো রাখি পূর্ণিমা তো, মানে রাখি পূর্ণিমার দিনে আজকে মানে আমার কালকে 3420 টাকা লোন আছে, তোমরা সবাই জানো। ওই লোনের টোটাল অ্যামাউন্টটা কামিয়ে নেওয়া উচিত। তো দেখা যাক কি হয়, একদিনে 3000 টাকা আর্ন হয় নাকি। যদিও বা সকাল থেকে যদি বেরোতাম, মানে সকাল থেকে বলতে গেলে সকাল 8টা থেকে যদি বেরোতাম হয়তো এতক্ষণে 1500 টাকার উপর আর্ন হয়ে যেত। তো এর পরেরটা হচ্ছে পরেই বোঝা যাবে, এখনই বোঝা যাচ্ছে না। তো চলো এখানে একটু নেক্সট প্যাসেঞ্জার যিনি আছে তিনি হচ্ছে এখান থেকেই আছে, তো প্যাসেঞ্জারকে একবার ফোন করে নিই, কারণ এই গলির ভেতরে গাড়ি ঢোকানো ইম্পসিবল।